হ্যালো পৃথিবীবাসী, মাত্রই দেখে আসলাম দাগি।
দশে সাত।
বরবাদকে এগিয়ে রাখবেন নাকি দাগি?
বলতে গেলে দাগি। আউট অফ টেন আমার জন্য নাইন।
দাগি কি আমার মনে ওই রকম দাগ কাটতে পেরেছিল, নাকি শুধু শুধুই ফাঁকা কিছু বুলি আউড়িয়ে গিয়েছিলেন প্রযোজকরা, পরিচালকরা? তো সে বিষয়ে একটু বিস্তারিত কথা বলবো। তো প্রথমে তো দাগি আমাদের সবার নজরে আসে যে শাকিব খানের সাথে ছবি মুক্তি দিচ্ছে, সবাই একটু ওইভাবে মানে শাকিব খানের কি ছবি হয়েছে, আমাদেরটা বেস্ট হয়েছে, এইভাবে কিন্তু কিছু কথা নিশোর যে ভক্তরা আছেন, তারপরে প্রযোজনা প্রতিষ্ঠান থেকেও এই ধরনের কিছু কথাবার্তা ছড়ানো হয়েছে। তো এক্স্যাক্টলি কি আমাদের প্রত্যাশার পারদ যতটুকু উঠেছিল ততটুকু প্রত্যাশার পারদকে কি ছুঁতে পেরেছিল দাগির গল্প, দাগির মেকিং সবকিছু মিলে? আমার কাছে যদি আমি যদি এক কথায় উত্তর দিয়ে দিই, না, আমার প্রত্যাশার পারদকে দাগি ওরকম ছুঁতে পারে নাই। এখন বিভিন্ন কারণই আছে, মানে কোন কারণে পারে নাই না পারে নাই, বিভিন্ন কারণ আছে। যেমন ধরেন যে ছবিটা যেভাবে, গল্পটা যেভাবে বলে যাচ্ছিলেন ওনারা, খুবই স্লো পেসে যাচ্ছিল। এখন হয়তোবা মানে আমার যদি এক্সপেকটেশন অনেক বেশি না থাকতো, বা টিজার ওনারা যেভাবে রিলিজ করেছিলেন একদম হুক করে করে রিলিজ করেছিলেন, আমি ভাবছিলাম নিশ্চয়ই কোনো থ্রিলার, মারাত্মক থ্রিলার কোনো গল্প হবে। তো যে না, খুব একেবারে মানে আমি ওরকম থ্রিলারের ইয়ে পাই নাই। তো দেখা গেছে যে এই জায়গাটা আমার প্রত্যাশাটা ছয় নাই, মানে আমি যেরকম এক্সপেকটেশন রেখেছিলাম ওই এক্সপেকটেশন অনুযায়ী দাগি আমার মনে দাগ কাটতে পারে নাই। তবে ভালো দিক তো ছিলই, আফরান নিশোর অভিনয় ভালো ছিল, মুনিরা মিঠুর অভিনয় ভালো ছিল,
মরার সময় পানি পাবি না রে জানোয়ার।
Tama Mirza র অভিনয় ভালো লেগেছিল। Tama Mirza রিসেন্টলি যেভাবে কাজ করে যাচ্ছেন, মানে ওনাকে তো সবাই ঘৃণাই করছে। জানি না দাগি দেখে যদি আপনারা দেখে থাকেন তাকে আপনারা ঘৃণা করবেন না ভালোবাসবেন। আমি ঘৃণাও করতে পারছি না, ভালোবাসতে পারছি না, আমি একটু কনফিউজ আছি। তার মানে উনি ভালো ভালো অভিনয় করেছেন। সুনায়রা কামালকে ছোট্ট একটা চরিত্রে দেখা গিয়েছিল এবং উনি ওনার জায়গা থেকে একেবারেই সফল, খুবই মারাত্মকভাবে এক্সপ্রেশন দিয়ে দিয়ে উনি একটা কাজ দেখিয়েছেন। এখন এর বেশি কিছু ওনাকে নিয়ে বলতে গেলে একটা স্পয়লার খেয়ে যাবেন আপনারা, আমি এই জন্য আপনাদেরকে স্পয়লার দিতে যাচ্ছি না। শহীদুজ্জামান সেলিম হিন্দি একটা ডন, মানে ইন্ডিয়ান একটা ডনের চরিত্রে অভিনয় করেছেন। বাংলা আর হিন্দি মিশিয়ে উনি যেভাবে ডায়লগগুলো দিয়েছেন, ভাই উনি তো শক্তিমান অভিনেতা, ওনারে নিয়ে তো আসলে কথা বলার কিছু নাই, ওনার অভিনয় জোস। আফরান নিশোর বাবা চরিত্রে যিনি অভিনয় করেছেন ওনার অভিনয় ভালো ছিল, তো ভালো লেগেছিল। সবাই মানে নিজেদের জায়গা থেকে অভিনয়ের কাজটা ঠিকঠাক করে গেছেন। পরিচালক অ্যাকচুয়ালি ব্যর্থ হয়েছেন, গল্প যেই ঢঙে উনি বলেছেন ওই জায়গাটা আমার ভালো লাগে নাই। আর এছাড়া গানগুলো খুব বেশি একটা মনে রাখে নাই। তো এখন দেখা যাচ্ছে যে গানগুলোর মধ্যে তাহসানের যে গানটা ছিল, তাহসানের গানটা আমার কাছে ভালো লেগেছিল।
তোমায় ভেবে সন্ধ্যা নামে যদি, চোখের কোলে কান্না জমায় নদী, সব অভিমান ভুলে ফিরে আসি।
স্পেশালি আমি যদি বলি সবচেয়ে বেশি ভালো লেগেছিল কার অভিনয়, সেটা হচ্ছে যে রাজশাহীর তোতা মিয়া।
খেলা হবে।
উনি কিন্তু অনেক আগে একটা বিজ্ঞাপন করেছিলেন যখন Afran Nisho মডেল ছিল, উনিও কিন্তু মডেল ছিলেন। তো রাজশাহীর বাসায় আর তোতা মিয়ার যে ক্যারেক্টারগুলো উনি করতেন, that was অসম। এবং ওনার সেই শক্তিমান জায়গাটাকে ব্যবহার করতে পেরেছিলেন শিহাব শাহীন সাহেব, এই জায়গাটা কিন্তু ভালো। ওনার যে এনার্জি ছিল, কমেডি ছিল এবং একটা নেগেটিভ চরিত্র ছিল, এই নেগেটিভ চরিত্রের মধ্যে দিয়ে উনি হাসিয়েছেন, তারপর কাঁদিয়েছেন, চেষ্টা করেছেন আমাদেরকে রাগাতে। তো উনি ওনার জায়গাটায় একদম ঠিকঠাক কাজ করে গেছেন, সফল হয়েছেন।
আমি পরিশেষে যদি রেটিং দিতে চাই, আমি আমার পার্সোনাল রেটিং দাগি ছবিটাকে দিতে চাই two point five out of five star. Okay, আমাদেরকে যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেন, ভিডিওটাকে শেয়ার করে দেন, আমাদের পেজটাকে ফলো করে দেন, টিকটকটাকে ফলো করে দেন, ঠিক আছে, সবকিছুকে ফলো করে দেন। আর আবারও ঈদ মোবারক। আচ্ছা, এতক্ষণ তো দাগি নিয়ে কথা বললাম, তো নেক্সট ভিডিও অবশ্যই আসছে মোশাররফ করিম দা বসের চক্কর থ্রি জিরো টু। তারপর আমি চেষ্টা করব জঙ্গলি দেখতে, জিন থ্রি আমি কিভাবে মিস করতে পারি বলেন আপনারা। এরপর অন্তরাত্মা আছে, সবার শেষে অন্তরাত্মা দেখবো। আমি জে নাইম চৌধুরী চক্কর নিয়ে নেক্সট ভিডিও আনার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত stay tune to J Naim show. আস্তালা বিস্তালা।